নমস্কার আপনারা দেখছেন চ্যানেল এবিসি আমি বিজয় আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকে রাশিফল নিয়ে কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে সপ্তমী তিথি তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনারা তালের সেবন করবেন না তা আপনাদের জন্য শুভ নয় নক্ষত্র রয়েছে সাতই নক্ষত্র আপনাদের ক্ষেত্রে আজ যদি আপনারা অর্জুনের বৃক্ষ পুজো করছেন প্রণাম করছেন রোপণ করছেন জল দিচ্ছেন তা আপনাদের জন্য শুভ হবে করণ রয়েছে তৈতিল করণ পক্ষ শুক্ল পক্ষ যোগ শুভ যোগ এবং দিন রবিবার আজ রাহুকাল থাকবে চারটে তেত্রিশ থেকে ছটা দশ এই সময়কালে যে কোনো শুভকার্য মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের জন্য শুভ হবে শুভ সময় একটা আঠারো থেকে দুটো ছাপ্পান্ন এই সময়কালে যে কোনো শুভকার্য শুরু করুন ফায়দা মিলবে অমৃতকাল থাকবে দশটা চার থেকে এগারোটা একচল্লিশ এই সময়কালেও কিন্তু আপনারা যে কোনো শুভ কার্য শুরু করতে পারেন শুভ দিক রয়েছে পূর্ব চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশি রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশি ফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি দেখুন আর্থিক লাভ এই সময়কালে মিলতে আপনারা দেখতে পাবেন কাজের চাপ কিছুটা বৃদ্ধি পেতে পারে স্বাস্থ্য মোটের উপর ভালো থাকবে শুভ রং সবুজ শুভ সংখ্যা দুই বৃষরাশি কর্মে সমস্যা দূর হবে পরিবারে খুশি বৃদ্ধি হবে মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন শুভ রং আপনাদের জন্য সাদা শুভ সংখ্যা ছয় মিথুন রাশি স্বাস্থ্যের উন্নতি ঘটবে সম্পর্কে সমস্যা দূর হবে কর্মে কিছু বিশেষ পরিবর্তন এই সময়কালে হতে পারে শুভ রং নীল শুভ সংখ্যা সাত কর্কট রাশি অযথা চিন্তা বৃদ্ধি হতে পারে গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন সন্ধ্যের পর থেকে সমস্যা দূর হতে দেখতে পাবেন শুভ রং হলুদ সিংহ পাঁচ রাশি ব্যস্ততা বৃদ্ধি পাবে ধার্মিক যাত্রা হতে পারে আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন শুভ রং অরেঞ্জ শুভ সংখ্যা নয় কন্যা রাশি নতুন সুযোগ আসতে পারে পাওনা অর্থ প্রাপ্তি হবে কর্ম লাভ মিলতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বিশেষ ভাবে দেখতে পাবেন শুভ রং সবুজ শুভ সংখ্যা পাঁচ রাশি আর্থিক স্থিতিতে সমস্যা আসতে পারে কর্মলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে সন্তান পক্ষে বিশেষ উন্নতি লাভ হতে দেখতে পাবেন শুভ রং হলুদ শুভ সংখ্যা ছয় বৃশ্চিক রাশি স্বাস্থ্যের খেয়াল রাখুন পারিবারিক বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন সন্ধ্যের পর আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে শুভ রং সাদা শুভ সংখ্যা ছয় ধনু কর্মে কিছু পরিবর্তন হতে পারে আর্থিক লাভ মিলবে গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন শুভ রং ক্রিম শুভ সংখ্যা পাঁচ মকর রাশি স্বাস্থ্যের চিন্তা দূর হবে থেমে থাকা সকল কাজ শেষ হবে কর্মে পদ প্রতিষ্ঠা লাভ হতে আপনারা দেখতে পাবেন শুভ রং আপনাদের জন্য সাদা শুভ সংখ্যা দুই কুম্ভ রাশি মানসিক চিন্তা দূর হবে স্বাস্থ্যের উন্নতি ঘটবে অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে শুভ রং আকাশী শুভ সংখ্যা তিন মিন রাশি সম্পর্কের সমস্যা আসতে পারে কর্মের বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন সন্ধ্যের পর সমস্যাগুলি দূর হতে পারে সবুজ শুভ সংখ্যা যাই হোক দর্শক বন্ধু আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল প্রত্যাহিক রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে কমেন্ট করতে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না অনেক ভালো সুন্দর সুস্থ থাকুন আগামী পর্বে দেখা হবে নমস্কার